এখন পর্যন্ত ফিলিস্তিনের ন্যূনতম মানবিক সহায়তাটুকু নিশ্চিত করতে পারেনি এই সহিংস মানুষ স্পিকার এ তারা নাকি তারা হচ্ছে নিরসন করবে এখন পর্যন্ত ইসরায়েলের কোন অন্যায়ের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারেন মানুষ স্পিকার তাই কিন্তু আমরা বলছি মানুষ স্পিকার এই মেরুদণ্ডহীন হিন্দাদের পারবে না এই মেরুদণ্ডহীন কোনো ক্ষমতাই ইসরায়েলি ফিলিস্তিন সঙ্গে নিরসন করবে তারা পারবে কিভাবে পারবে যেটা তারা আমাদের কাছে জানতে চেয়েছে আমরা বলছি আপনারা শুনুন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের নীতির পরিবর্তন মার্কিন যুক্তরাষ্ট্রের মানবিকতা পশ্চিমা দেশের মানবিকতা মধ্যস্থতায় পারবে এই সঙ্গে নিরসন করতে মানুষ স্পিকার তাদের সঙ্গে কেন পারবেন এবার দেখুন নিরাপত্তা পরিষদে বারোই অক্টোবর গাজায় মানবিক সহায়তার জন্য সাময়িক যুদ্ধ মরণ এক ধরে চালায় আট লাখ হত্যা করে জাতিসংঘ বন্ধ করতে কি হয়ে যায় ব্যর্থ হয়েছে মানুষ এখানেও জাতিসংঘ ব্যর্থ তারপরে তারা বলবে জাতিসংঘই পারবে এটা কি প্রশ্ন করবেন না এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের মানবাধিকার এই হচ্ছে সবাই আছে মানুষ স্পিকার আমিও চাই যুদ্ধ নিরসন হোক আপনিও চান পুরো বিশ্ব চাই যুদ্ধ নিরসন হোক তাই মানুষ মানুষ আসুন